আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর একটা শাড়ি সামনে দেখতে পাচ্ছি। আজকে আমাদের আইনাল ভাই আমাদেরকে শাড়িটা দেখাবে। খুবই দারুণ কালার। আমি স্পেশালি এটার আরও কয়েকটা কালার ছিল, তো কালারগুলো সোল্ড আউট হয়ে গেছে। এটার আরেকটা কালার মনে হয় আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আরেকটা কালার আছে
আচ্ছা, আরেকটা কালার আছে, কিন্তু আজকে আমরা এই শাড়িটা নিয়ে কথা বলবো। খুবই ইউনিক একটা এবং ভিন্নধর্মী কালারের একটা শাড়ি। এটার ম্যাটেরিয়ালটা কি ভাইয়া?
অর্গানজার।
আচ্ছা, যদি কেউ বলে যে বিয়ের প্রথম শাড়িটা হিসেবে এই শাড়িটা ইউজ করতে চাচ্ছে, তাহলে কি পারবে? আচ্ছা, একদম আনকমন এবং ইউনিক কালার।
হ্যাঁ পারবে, প্রথম এবং দ্বিতীয়ত পারবে, অসুবিধা।
প্রথম শাড়ি, দ্বিতীয় শাড়ি, এবং আপনার হচ্ছে যদি কোনো পার্টি রিসেপশনে পড়তে চান সেক্ষেত্রেও পড়তে পারেন। আর স্পেশালি এই শাড়ির সাথে যদি আপনার একটা সাথে একটা দোপাট্টা অ্যারেঞ্জ করে দিতে পারেন তাহলে কিন্তু কথাই নেই একদম। আমরা অনেকে পাড় আঁচলের শাড়ি চান, এটা কি পাড় আঁচল বলা যায়?
এটা পাড়াচল বলা যায়, পাড়াচল
হ্যাঁ, কারণ জাস্ট হচ্ছে আঁচলটা, এটার বর্ডার এবং আঁচলটা এত গর্জিয়াস এবং কালারটা দেখেন সত্যি মন ভালো হয়ে যাওয়ার মতো একটা কালার। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর মেটেরিয়ালটা কি হচ্ছে অর্গ্যানজার উপরে, কিন্তু বর্তমান যে একদম viral যে হচ্ছে ফেব্রিক্স, সেই ফেব্রিক্স হচ্ছে অর্গ্যানজা ফেব্রিক্স।
অর্গানজা।
সবার পছন্দের শীর্ষে কিন্তু আছে অর্গ্যানজা। তো আমি একটু ক্লোজলি যদি কাজের পোর্শনটা দেখিয়ে দিই, দেখেন। আচ্ছা, এগুলো হচ্ছে জুয়েলারি স্টোন, তাই তো?
Diamond cut stone.
Diamond cut jewellery stone, যে কোনো অ্যাঙ্গেল থেকে শাইন করবে। পার্টি প্রোগ্রামে পরে গেলে হচ্ছে নিজেকে আপনাকে অনেক দূর থেকে কিন্তু আইডেন্টিফাই করে ফেলবে যে আপনি ইউনিক একটা শাড়ি পরে এসেছেন। আর হচ্ছে শাড়িটা কি অনলাইনে অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ এটা এক পিসে আছে।
আচ্ছা, অনলি ওয়ান পিস আছে। যারা চাচ্ছেন অনলাইন অফলাইন যেভাবেই নিতে চান আপনারা নিতে পারবেন। অবশ্যই যদি অনলাইনে নেন ভিডিও কলে দেখে নেবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে এই শাড়ির হচ্ছে আঁচলের পোর্শনটা আমরা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিতরে আমরা যাব না। ফুল অল ওভার বডিতে হচ্ছে এই টাইপের প্যাটার্নের কাজ করে দেওয়া আছে, তাই তো?
ভিতরটা একটু হালকা দেখা যায়,
আচ্ছা, হালকা ভিতরে চমকগুলো আমরা দেখিয়ে দিই। দেখেন অল ওভার বডি দেখেন কত সুন্দরভাবে কাজ করে দেওয়া আছে, একদম ইউনিক একটা কালার, আনকমন কালার যারা চাচ্ছেন।
কালারটা ইউনিক আছে।
আরেকটা ব্যাপার, বড় ব্যাপার সবচেয়ে, যেটা আমি একটু আগে বলতে গিয়ে আমার আসলে আমি ভুলে গিয়েছিলাম, এটার প্রাইস 10,000-এর নিচে। 10,000-এর নিচে কিন্তু সেরা আপনি একটা বিয়ের শাড়ি কিন্তু পেয়ে যাচ্ছেন। 10,000-এর নিচে এত সুন্দর একটা বিয়ের শাড়ি আসলে কল্পনা করাটা কঠিন। যে উপরে জাস্ট একটা দোপাট্টা দিয়ে দিবেন, বিয়ের প্রথম শাড়ি হিসেবে কিন্তু এটা মানে কম, কোনোভাবেই কম হবে না, ঠিক আছে? 10,000 টাকার নিচে বাজেট আমি বলে দিলাম, যাদের বাজেট 9,000-এর উপরে প্লাস 10,000-এর নিচে, 9,000 সামথিং এর প্রাইস আছে। তো আপনারা কিন্তু অর্ডার করে ফেলবেন আমাদেরকে। আর সরাসরি এসে দেখে নিতে চাইলে আমাদের এলিফেন্ট রোড শাখায় চলে আসবেন। আর আইনাল ভাই, এই শাড়ি তো ওয়ান পিসই আছে, তাই তো?
হ্যাঁ এটা আরেকটা কালার হবে, কিন্তু কালার এটা এক পিসে আছে।
আচ্ছা, এই কালারটা অনলি ওয়ান পিস অ্যাভেলেবেল আছে এবং আমাদের শোরুমে কিন্তু লেটেস্ট কালেকশনগুলো সব চলে আসছে। তো ইন্ডিয়া থেকে যেহেতু এখন প্রোডাক্ট, এটা তো ইন্ডিয়ান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা।
আচ্ছা, অবশ্যই ইন্ডিয়ান প্রোডাক্ট। ইন্ডিয়া থেকে তো এখন যেহেতু রেগুলার প্রোডাক্ট আসে না এবং আপনারা সবাই জানেন, সব পরিস্থিতি, পারিপার্শ্বিক পরিস্থিতির কথা আপনারা সবাই জানেন। তো সেক্ষেত্রে শাড়ি কিন্তু আমরা অনেকেরই ডিমান্ড আছে, দিতে পারতেছি না। তো এটা আমাদের স্টকে এসেছে, আমরা এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যারা যারা ভিডিওটা এখন পর্যন্ত দেখেছেন সকলকে কিন্তু ধন্যবাদ। এবং আরেকটা রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটাকে একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিবেন, আমরা আপনাদের জন্য আরও যাতে অনুপ্রাণিত এবং উৎসাহিত হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর গতকালকে একটা পোস্ট করেছিলাম, এটার মধ্যেই আর একটু বেশি কাজ ছিল, ওটা সম্ভবত সোল্ড আউট হয়ে গেছে। ওইটার এত ডিমান্ড আমি দেখছি, মানুষ ভিডিওটা খুবই ভালো রিচ হচ্ছে, অনেক বড় একটা ভিডিও ছিল, খুব ভালো রিচ হচ্ছে। ইনশাআল্লাহ আরও এই ভিডিওটাকে আপনারা ভালোবাসা দিয়ে হচ্ছে অনেক বেশি রিচ করার সুযোগ করে দিবেন এবং আপনাদের রিলেটিভ এবং আত্মীয় স্বজনের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।